বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মজার মজার ফাস্টফুড আইটেম খুঁজছেন? তাহলে আজকেই চলে আসুন সিপিতে, কারণ সিপিতে আপনারা মাত্র বিশ টাকা থেকে শুরু করে একশো উনচল্লিশ টাকার মধ্যে একদম সব ধরনের ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। এত কম প্রাইসে এত মজার মজার ফাস্টফুড আইটেম আপনারা সিপি ছাড়া মনে হয় আর কোথাও খুঁজে পাবেন না। বরিশালে কিন্তু অলরেডি তিনটা আউটলেট সিপি দিয়ে দিয়েছে, বরিশাল সহ পুরো বাংলাদেশে
মোট চারশোটি আউটলেট আছে সিপির।
আর এই আউটলেটটা হচ্ছে বরিশালের বটতলা চৌরাস্তার যে মোড়টা আছে না, হালিমা খাতুন স্কুলের ঠিক আগে অপোজিটে রাস্তার একদম প্রথমে কয়েকটা দোকান পার করেই এই সিপি ফাইভ স্টারটা আপনারা দেখতে পাবেন। তো এটা একদম কিন্তু নিউ ওপেন হয়েছে।
আর এটা কিন্তু থাইল্যান্ডের একটা কোম্পানি।
এখানে আপনার একদম মাত্র বিশ টাকা থেকে শুরু করে একদম একশো উনচল্লিশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম পেয়ে যাবেন। সিপি কিন্তু অবশ্যই তাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করেই আমাদের এই প্রোডাক্টগুলো সার্ভ করতেছে। তো আপনারা অবশ্যই শিওর থাকতে পারেন যে এগুলো একদমই মানে স্বাস্থ্যসম্মত, আপনাদের খেলে কোনোই প্রবলেম হবে না। আর এগুলো এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় বলেই কিন্তু সিপি এত বেশি পপুলার, সবার কাছে এত বেশি পছন্দের একটা জায়গা করে নিয়েছে। তো আজকে আমরা এই জন্যই সিপি ফাইভ স্টার চলে আসছি। এই নতুন আউটলেটে কী কী পাবেন, কী কী পাওয়া যাবে আর কত টাকা প্রাইস থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে সেটাই আজকে আপনাদেরকে বলবো। সিপির সব ধরনের ফুডই আমার অনেক পছন্দ। তো এটা হচ্ছে তার মধ্যে একটা স্পাইসি ম্যাক্স, আর এটা হচ্ছে চিকেন ললিপপ। এই চিকেন ললিপপটা কার কার পছন্দ একটু বলবা আমাকে কমেন্ট করে। চিকেন নাগেটস, চিকেন সসেস সব কিছুই খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। আর সবগুলোর প্রাইসই তোমাদেরকে একটা একটা করে মেনশন করে দিব। এগুলো দেখে কার কার লোভ লাগতেছে সেইটা আগে বলো। তো প্রতিটা আইটেমই তোমাদেরকে আমি বলবো। আর এই যে দেখো হট উইংস, এখানে চার পিস আছে, এটার প্রাইস কত একটু বলো, পারলে কমেন্ট করে বলবা যে এটার প্রাইস কত। মাত্র একশো বিশ টাকায় চার পিস হট উইংস। আর এখানে তো তোমরা চিকেন ফ্রাইড রাইসও পেয়ে যাবা একদম তোমরা একদম ওভেন প্রুফ, এই বাটিটাও কিন্তু ওভেন প্রুফ।
রেডি টু ইট।
এই যে দেখো হট উইংসটা, এটা কিন্তু উপরের যে এই যে পোর্শনটা, উপরের পোর্শনটায় না একটু ঝাল ঝাল ব্যাপার আছে। আর এটা তুমি মুখে দেওয়ার সাথে সাথেই মুখে একটা কিক দিবে, মানে একটা ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা স্পাইসি লাভার আছো তারা কিন্তু এই হট মানে এই স্পাইসি ম্যাক্সটা, এই চিকেনটা ট্রাই করবাই, একবার হইলেও ট্রাই করবা। আর তুমি যদি একটা মিল নিতে চাও দুপুরবেলা, এরকম একটা ফ্রাইড রাইসের সাথে একটা বোলের সাথে এরকম এক পিস হট মানে স্পাইসি ম্যাক্সটা নিয়ে নিবা, দেখবা তোমার মিলটা একদম সেই লেভেলের সুপার ডুপার মজা হয়ে যাবে। ফ্রাইড রাইসে কিন্তু চিকেনের পরিমাণ, এগের পরিমাণ বেশ ভালো, মোটামুটি ভালোই ছিল। আর একজনের জন্য একদম পারফেক্ট রাইস, একদম তোমার এক বেলার মিলটা একদম পারফেক্টলি হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা একদম গরম গরম ফ্রাইড রাইসটা খেতে পারবা। আর যে এইখানে যে বাটিটা আছে এটা কিন্তু একদমই ওভেন প্রুফ, তার সাথে চামচটা ওভেন প্রুফ, তোমরা এই চামচটাও একদম ওভেন প্রুফ পেয়ে যাচ্ছ। তো তোমরা এখান থেকে নিয়েও যেতে পারবা, নিয়ে গেলেও তোমরা এখান পরে খেয়ে নিবা। আর এই যে দেখো চার পিস হট উইংস মাত্র হচ্ছে একশো বিশ টাকা। আমি জানি না হয়তো বা বরিশালে অন্য কোনো রেস্টুরেন্টে এত কম দামে চার পিস হট উইংস দিবে। আর এই যে সিপিদের একটা স্পেশাল যে সসটা আছে না, এটাই হচ্ছে গেম চেঞ্জার। তো ওটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। এই সসেজ আর চিকেন মিট বল এগুলো তো সিপির একদম রেগুলার ফুড, আর এগুলো বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করে। নাগেটসটাও অনেক বেশি পছন্দ করে, তবে আমার মনে হয় চিকেন বল আর সসেজটা অনেক বেশি পছন্দ করে। সসেজের পার প্রাইস হচ্ছে বিশ টাকা, মাত্র বিশ টাকা করে, আর চিকেন মিট বল হচ্ছে তিরিশ টাকা করে। তো তোমরা এগুলো কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবা। আর ওদের এই সসটা অবশ্যই বলবো যে এটা তো এটা দিয়েই খাবে, এটা দিয়ে খেতেই অনেক অনেক বেশি ভালো লাগে।
আর এগুলো কিন্তু পুরোটাই হালাল।
আমি তো এটা এইটা মানে নিয়েও আসি যে আমি বাসায় যখন প্যাক করে নিয়ে আসি বাসার জন্য, তো বলি আমাকে বেশি করে কয়েকটা সসের প্যাকেট দিয়ে দিবেন, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। চিকেন ললিপপ আর চিকেন নাগেটস এই দুটো আইটেম সিপির বেশ পপুলার দুটো আইটেম। আর এই যে চিকেন ললিপপটা আছে, এই ললিপপটার সাইজ কিন্তু বেশ বড়, আর এইটা একটু স্পাইসি, একদম মোটামুটি স্পাইসি। যারা স্পাইসি খেতে পারো না তারাও এটা ট্রাই করতে পারবা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকায় তোমরা বিশাল বড় সাইজের একটা চিকেন ললিপপ পেয়ে যাবা। আর এই যে চিকেনগুলো তারা ব্যবহার করে, এই চিকেনগুলো কিন্তু তারা তাদের মানে মুরগিগুলো তাদের নিজস্ব ফার্ম আছে, নিজস্ব তারা খাবার বানায়, সেগুলো খাইয়ে সেই চিকেনগুলোকে বড় করে। সেই চিকেন দিয়ে আমাদের জন্য এই শত শত ফ্রাইড আইটেম আছে সবগুলোই তারা বানিয়ে থাকে। তো একদমই কোনো টেনশন ছাড়া তোমরা এই খাবারগুলো খেতে পারবা। আর এগুলো যেহেতু রেডি টু ইট ফুড, তোমরা এখান থেকে খাবার নিয়ে গিয়ে বাসায় গিয়েও খেতে পারো, বা বাচ্চাদের টিফিন আইটেম হিসেবে কিন্তু এগুলো খুব বেশি ভালো যাবে। তোমরা অবশ্যই টিফিন আইটেম এগুলো দিতে পারবা। আর বাচ্চারা কিন্তু খুব বেশি এগুলো পছন্দও করে। আমার বাচ্চা তো অনেক বেশি পছন্দ করে এই সব আইটেম, আমি জানি তোমরাও অনেক বেশি পছন্দ করবা। আর আমি তোমাদের এখান থেকে একটা রেকমেন্ড করি, এই যে হট উইংসটা আছে, স্পাইসি ম্যাক্স আছে, এই দুটো জিনিস তোমরা অবশ্যই ট্রাই করবা। এত রিজনেবল প্রাইসে সিপি ছাড়া তোমরা কোথাও পাবা না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।